দিলি না একটু, দিলি না।
নমো বুদ্ধায়, জয় ভীম।
একটু দিলি না একটু ওকে।
আজকে
যা দিবে যা।
মাতা সাবিত্রীবাই ফুলের 195তম জন্মজয়ন্তী এবং আমরা এই জন্ম জয়ন্তী উপলক্ষে উপস্থিত হয়েছি কিচাই গ্রামে এবং আমরা এখানে পালন করছি। কেন আমরা এই মাতা সাবিত্রীবাই ফুলের জন্মজয়ন্তী পালন করছি, এটা সবার মনে প্রশ্ন জাগতে পারে। তাই আমি বলে দিই যে মাতা সাবিত্রীবাই ছিলেন ভারতের প্রথম মহিলা শিক্ষিকা, যিনি ভারতের কোনো উচ্চ মধ্য নিম্ন কোনো ভেদাভেদ না করে সকল নারী এবং বিশেষ করে দলিত মহিলাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। তিনি এবং তার স্বামী জ্যোতিরাও ফুলে মহারাষ্ট্রের পুনেতে 1848 খ্রিস্টাব্দে একটি বালিকা বিদ্যালয় স্থাপন করেন, যেখানে মাত্র নজন ছাত্রীকে নিয়ে তারা শুরু করেছিলেন। তো তারপরে মাতা সাবিত্রীবাই ফুলে এবং জ্যোতিরাও ফুলেকে তাদের গৃহত্যাগ করতে হয়। তার জ্যোতিরাও ফুলের বাবা তাদেরকে গৃহ থেকে বার করে দেয় এরকম সমাজের ভালো কাজ করার জন্য, মানে ভালো কাজ করার জন্য তাকে বার করে দিতে বাধ্য হয়, যেহেতু তখন সমাজের রক্ষণশীল ব্যবস্থা ছিল, ব্রাহ্মণ্যবাদী এবং মনুবাদী ব্যবস্থা দ্বারা সমাজ জর্জরিত ছিল। তো সেখান থেকে তারা পালিয়ে আসেন এবং ফাতিমা শেখ এবং তার দাদা মুসলিম, তারা সেখানে স্থান দেয় বালিকা বিদ্যালয় স্থাপন করার, এবং এখান থেকেই মাতা সাবিত্রীবাই ফুলের যাত্রা শুরু হয় শিক্ষাক্ষেত্রে। তিনি যখন শিক্ষকতা করতে যেতেন, তিনিও কিন্তু সহজে কিন্তু শিক্ষিকা হতে পারেননি। তখন আমাদের যে ভারতীয় সংবিধানের আগে যে মানে নিয়ম দ্বারা ভারতবর্ষ পরিচালিত হতো, তার নাম ছিল মনুসংহিতা, এবং এই মনুসংহিতাতে কিন্তু নারীদেরকে কোনো শিক্ষা করার কোনো অধিকার ছিল না এবং শিক্ষা করার অধিকার ছিল না এবং সমাজে বার হওয়ারও কোনো অধিকার ছিল না। সেই অবস্থা থেকে মাতা সাবিত্রীবাই ফুলে এবং তার স্বামী জ্যোতিরাও ফুলের জেদে তিনি এই পদটা এবং শিক্ষিকতা করেন। তো এই শিক্ষকতা তিনি যখন করতে যেতেন, তখন তাকে দুটো শাড়ি নিয়ে যেতে হতো। একটা যখন পরে যখন যেত, তখন সমাজের মনুবাদী যারা, ব্রাহ্মণ্যবাদী যারা নিচু মনের মানুষ, তারা কিন্তু তাকে পাথর, কাদা, গোবর পর্যন্ত এবং জুতো পর্যন্ত ছুঁড়ে মারতো। তো তার জন্য তিনি একটা শাড়ি নিয়ে যেতেন আলাদা করে। যখন শিক্ষকতা যখন করতেন, তখন তিনি সেখানে গিয়ে পরে পরতেন, চেঞ্জ করতেন এবং তারপর তখন শিক্ষকতার কাজ শুরু করতেন। তো এভাবেই মাতা সাবিত্রীবাই ফুলের সংঘর্ষ এবং এই সংঘর্ষের তিনি আজকে ছিলেন বলে কিন্তু আমরা এখানে সমস্ত মহিলারা শিক্ষা করতে পারছেন। তেনারাই হচ্ছেন আমাদের আসল শিক্ষার দেবী। মাতা সাবিত্রীবাই ফুলে হচ্ছে আসল শিক্ষার দেবী, যিনি আমাদের জন্য অনেক কিছুই করে গেছেন। তো এ বলে আমি আমার বক্তব্য, ছোট সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলে একবার বলবো, জয় ভীম, জয় ভারত।
জয় ভীম, জয় ভারত।
মাতা সাবিত্রীবাই ফুলে অমর রহে।
অমর রহে, অমর রহে।
মাতা সাবিত্রীবাই ফুলে অমর রহে।
অমর রহে, অমর রহে।
জ্যোতিরাও ফুলে অমর রহে।
অমর রহে, অমর রহে।